নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নূতন পুরাতন সকল বন্ধুকে স্বাগতম জানাই। এতদিন যারা আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নূতন যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও স্বাগতম। যদি আমার নিত্য নতুন এই প্রয়াসগুলি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার জন্য অনুরোধ করি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, সমৃদ্ধিতে থাকুন। তাহলে আজকের পরিবেশনায় যাই, আসুন আমার সাথে।
নমস্কার।
নমস্কার, আপনারা কে বলুন তো?
আম, আ- আমরা গুজগুজ ফুসফুস টিভি চ্যানেল থেকে আসছি। আমি channel head mister G B Bose. আ, উম, আপনার বাড়িতে কোন চ্যানেল বেশি দেখেন?
সে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা চ্যানেল বলতে পারেন।
বাহ, বেশ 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 বেশ। আহ, তাহলে আহ, তাহলে তো আমাদের গুজগুজ ফুসফুস চ্যানেলটি আপনারা নিশ্চয়ই দেখেন।
হ্যাঁ, সে তো দেখেই। আমার গিন্নির আবার আপনাদের ওই গুজগুজ ফুসফুস চ্যানেলটি বেশ পছন্দ। নিজেও তো সারাদিন ওই গুজগুজ ফুসফুস, যা বেশ একটা স্বভাবগত মিল বলতে পারেন।
কে গো? তখন থেকে এত ঘ্যানর ঘ্যানর শুনছি, কার সাথে কথা বলছো?
এই মরেছে বাবা, এখনই মহাকাব্য লেখা হবে। ও ওই ওই গুফু চ্যানেল থেকে এসেছে সার্ভে করতে।
ও মা, তাই? তা ওনাদের বাইরে কেন দাঁড় করিয়ে রাখলে? তোমার যে বুদ্ধি শুদ্ধি কবে হবে কে জানে বাবা। এই যে আসুন আসুন, ভেতরে আসুন, এই এইখানে সোফায় বসুন, আমি এক্ষুনি জল মিষ্টি আনছি। আচ্ছা, হাতে ক্যামেরা নিয়ে উনি কে বলুন তো?
আহ, উনি উ- উ- উনি উনি আমাদের চ্যানেলের ক্যামেরাম্যান গোপিনী গোপ।
কি কপিনি কোপ? খুব রাগী বুঝি?
আজ্ঞে গোপিনী গোপ। আমাদের পূর্বপুরুষ বৃন্দাবনে থাকতেন।
ও মা, আমার কি সৌভাগ্য গো। আচ্ছা, ওনাকে ক্যামেরাম্যান কেন বলছেন? দেখে তো মনে হচ্ছে উনি উম্যান, তাহলে ক্যামেরা উম্যান বলি?
এবার ক্লিয়ারলি বলুন তো, আজকের এই সার্ভে টিভির পর্দায় দেখাবে তো?
নিশ্চয়ই দেখাবো মাসিমা।
এই এই মাসিমা আবার কি? মাসিমা বলে ইনসাল্ট করবেন না, বুঝলেন? ম্যাডাম বলুন, ম্যাডাম। তাহলে আমি ভিতরে গিয়ে কাপড়টা একটু বদলে আসি, টিভিতে দেখাবেন বলে কথা। তা এরকম সাদা মাটা কাপড় পরে ভালো লাগবে কি? কি বলেন ক্যামেরা উম্যান?
হ্যাঁ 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 কিন্তু আহ, একটু তাড়াতাড়ি করবেন ম্যাম, আমাদের আহ, অনেক জায়গায় যেতে হবে তো।
নিশ্চয়ই নিশ্চয়ই, এই পাঁচ মিনিট, ততক্ষণে আপনারা কোল্ড ড্রিঙ্ক খান, কেমন?
বাবা, পাঁচ মিনিট বলে পনেরো মিনিট হয়ে গেল। ম্যাডাম, ম্যাডাম, কি হলো? আমাদের তাড়া আছে তো।
এই এই যে, এই তো এলাম। আচ্ছা, আমাকে কেমন লাগছে? তাও তো এই পুরনো কটকি শাড়িটাই পরলাম, এর সাথে ম্যাচিং লকেটটাও খুঁজেই পেলাম না। এই মা কালীর মুখবালা লকেটটা মানিয়েছে তো? চুলটাকে এমনি ছাড়াই রাখবো নাকি একটা হালকা টপ নাট বেঁধে নেব?
না না, এই তো বেশ লাগছে আপনাকে। এবার বসুন, মুখটা একটু নর্মাল রাখুন। ক্যামেরা আরম্ভ করছি কিন্তু। আপনার হাজবেন্ড কোথায় গেলেন? ওনাকেও ডাকুন, ওনার একটা ছবি নিয়ে রাখি।
ওনাকে? ও বাবা, ওনাকে এখন খুঁজে পাবেন না। তিনি এখন দেড় ঘন্টা ধরে টয়লেটে বসে যোগ সাধনা করবেন। ভীষণ কনস্টিপেশনের ধাত। আমার জীবনে অনেক দুঃখ ভাই। আপনারা একটা সিরিয়াল বানালে আমার জীবনের গল্পটা নিতে পারবেন, দেখবেন খুব ভালো খাবে পাবলিক।
আ, আম, আচ্ছা বেশ বেশ, দেখবো খন। আ- আপনার কথাটা মনে রইলো। আচ্ছা, এবার একটা কথার জবাব দিন তো, দেখবেন ভেবেচিন্তে জবাব দেবেন। আ, ও কি, আপনি পাটা একটু নামিয়ে বসুন, মুখটা একটু হাসি হাসি করুন, ক্যামেরা চলছে যে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি রেডি।
আ, ম্যাডাম, আ, আপনার নামটা কি?
আমার আমার আসল নাম তো আন্নাকালী, আমি সেটা বদলে অনু করে নিয়েছি। আপনি আমাকে অনু বলেই ডাকবেন।
আহ, এবার আসল কথা অনু ম্যাম, আমাদের গুফু চ্যানেল আপনার কেমন লাগে একটু বলবেন?
গুফু চ্যানেল? একটু ওয়েট করুন তো, আমি একটু ওনার খবরটা নিয়ে আসি। ততক্ষণ আপনারা আমার মেয়েদের সঙ্গে কথা বলুন। এই জবা, আয় তো, এখানে বস, কথা বলে না দের সাথে।
<laughs> আমি জবা। বৌদি তো টিভি দেখে না, ভীষণ ঝুকটুটে, শুধু ঝগড়া সিন থাকলে দেখে, বাকিটা না বসে বসে ঢোলে। তেমন বললে আমি খুব দেখি, ওই যে সিঁদুর আলতা, কুমড়ো ফুলের মধু বলে সিরিয়ালটা না আমার ভীষণ।
এই যে, এই আমি এলাম। আমার উনি এখনো স্বস্থানে এখনো বিরাজমান। এই জবা, যা তো চা নিয়ে আয়। এবার বলি, আমার আবার আপনাদের রান্নার ওই যে হ্যাঁ, ভাঙা হাঁড়ি ফুটো করাই নামের প্রোগ্রামটা, দাঁড়ান তো এখনই আসছি, মোবাইলে মনে হচ্ছে একটা কল এসছে।
ম্যাম একটু তাড়াতাড়ি আসবেন প্লিজ, একটু তাড়াতাড়ি। হ্যাঁ
এই নিন চা।
হ্যাঁ হ্যাঁ দিন। আহ, তাহলে আহ, জবা মাসি, তুমিই বলো আমাদের চ্যানেল কেমন লাগে?
আমার আমার ও ক্যামেরা দিদি, আমার ছবির এক কপি আমাকে দিও গো। হ্যাঁ, আমি আর কি বলি সাহেব, আমার তো টিভির সব প্রোগ্রামই আমার বেশ।
জবা, এই জবা, একবার আয় তো।
দেখছেন তো কেমন হিংসুটি, কিচ্ছু সহ্য হয় না ওনার।
জবা, যা তো এবার কাপগুলো উঠিয়ে নিয়ে যা, সব ধুয়ে রেখে সাহেবকে একবার ধমক দিয়ে আয় তো, টয়লেট থেকে বের হতে বল। আর কতক্ষণ সেখানে জব করবে রে ওই নিচুনি গিয়ে বসে?
ম্যাম আমাদের সার্ভের দেরি হচ্ছে, একটু তাড়াতাড়ি উত্তরগুলো দিন, বারে বারে উঠে চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে না চা করতে গিয়ে মেকআপটাই নষ্ট হয়ে গিয়েছিল, তাই একটু লিপস্টিক লাগিয়ে আসলাম। এই যে ক্যামেরা উম্যান, দেখুন তো এখন ঠিক লাগছে তো? আর এই যে হাতের চুড়িগুলো বদলে নতুন বাউটি জোড়া পরে এলাম, ভালো লাগছে? হ্যাঁ বলুন না ও ছবি দিদি, ভালো লাগছে তো?
ধ্যাৎ, তেরি তো, আমাদের আমরা আমাদের চ্যানেলে সার্ভে করতে এসেছিলাম, আপনি তো নিজেও বললেন না, এমনকি আপনার মেয়ের জবাকেও বলতে দিলেন না। তখন থেকে দেখছি আপনি।
ওহো, বড্ড রাগ হলো বুঝি?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, হবে হবে না কেন বলুন? আপনি তখন থেকে শুধু বসিয়ে রেখে সময় বরবাদ করছেন।
কেন কেন রাগ হবে শুনি? আমরা যখন সিরিয়াল দেখি, কোনো প্রোগ্রাম শুনি, তখন কেন পাঁচ মিনিট পরে পরে বিরতির পর আসছি বলে কেটে পড়েন? ওই সময়ে প্রায় মুখস্থ হয়ে যাওয়া অ্যাডের রিল চালিয়ে বসিয়ে রাখেন দর্শককে। তখন আমাদের কেমন লাগে কখনো ভেবেছেন? আমি তো তাই করেছি। আমরা পয়সা দিয়ে বোকা হই, আপনারা না হয় একটু বুঝলেন বোকা হওয়াটা কি। ওই যে একটা কথাই আছে না, দেখ কেমন লাগে, এটা হলো তাই। এবার আসুন তো দেখি, যত সব যেমনি নাম গুজগুজ ফুসফুস, তেমনি ঠনঠনিয়া সার্ভেম্যান, তেমনি বৃন্দাবনে ইম্পোর্টেড ক্যামেরা উম্যান। এই জবা, যা তো গেটটা লাগিয়ে দিয়ে আয়, আর এসে আমার মোবাইলে বেশ করে ঘুরিয়ে ফিরিয়ে আমার কটা সুন্দর করে ছবি নে দেখি। এত সাজগোজ আমার যেন বৃথা না যায়।